কাটোয়া শহরে প্রকাশ্যে চলছে জায়গা দখল। যার যে জায়গা পছন্দ তিনি সেই মতো দখল করে রাখছেন জায়গা। প্রকাশ্যে জায়গা দখল করলেও কেউ কিছুই বলছেন না। তবে হঠাৎ কেন এরকম হচ্ছে কাটোয়া শহরে? আসল কারণ জানলে কিছুটা অবাক হবেন সকলেই। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিস্তারিত। ইট, বস্তা, খবরের কাগজ পেতে শহরের বিভিন্ন জায়গায় চলছে জায়গা দখল। কিছু নির্দিষ্ট পথে ঘুরলেই এখন এই ছবি দেখা যাচ্ছে। সামনেই কাটোয়ার বিখ্যাত কার্তিক লড়াই। কার্তিক লড়াইকে কেন্দ্র করে শহর জুড়ে ভিড় জমাবেন লক্ষাধিক মানুষ। আগামী সোমবার কার্তিক পুজো এবং মঙ্গলবার হচ্ছে কার্তিক লড়াই, অর্থাৎ শোভাযাত্রা। আর এই শোভাযাত্রা নির্দিষ্ট জায়গায় বসে ভালোভাবে দেখার জন্যই যে যার পছন্দ মতো জায়গা এখন থেকেই দখল করে রাখছেন। এই প্রসঙ্গে কাটোয়া শহরের বাসিন্দা রঞ্জিত রায় জানিয়েছেন,
এটা জায়গা দখল বলতে এটা সেইভাবে জায়গা দখল না, এটা কার্তিক পুজোর উপলক্ষে জায়গা দখল। মানে যারা দর্শনার্থী আসবে বিভিন্ন বাড়ি থেকে যারা আসে তারা বসে এই শোভাযাত্রাটা দেখার জন্য এই জায়গাটা দখল করে। এটা কোনো পার্মানেন্ট মানে জায়গা দখল করে অন্য কিছু ভাবনা চিন্তা নয়। এটা যারা আসে বাড়ি থেকে তাদের অনেক লোকজন আসে, তারা শোভাযাত্রা দেখার জন্যে এই চট পেতে এইভাবে এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে পরম্পরা। মানে আমাদের পূর্বপুরুষরাও যার যতটা মানে জানি তারাও এইভাবেই মানে তারা দেখেছে, তাদের বাড়ির লোকের মানে আসার জন্যে তারা এইভাবেই জায়গা দখল করে।
কাটোয়া শহরের কারবালাতলা মোড়, আতুয়াহাটপাড়া, বারোয়ারিতলা সহ আরও একাধিক জায়গায় এই ছবি দেখা যাচ্ছে। কার্তিক লড়াইয়ের শোভাযাত্রায় যে নির্দিষ্ট পথে ঘুরবে সেই পথে এক পাক ঘুরলেই চোখে পড়বে রাস্তার দুপাশে জায়গা ঘিরে রাখার ছবি। বিভিন্ন বন্ধ দোকানের বারান্দা, বাড়ির সামনের বড় জায়গা থাকলেই সেগুলো আগেভাগেই যেন বুকিং করে নেওয়া হচ্ছে। মূলত আত্মীয় স্বজনদের নিয়ে একসঙ্গে বসে সুষ্ঠুভাবে শোভাযাত্রা দেখার জন্যই চলছে প্রকাশ্যে জায়গা দখলের কাজ। এই বিষয়ে কাটোয়া শহরের স্থানীয় বাসিন্দা চন্দ্রনাথ মুখার্জি বলেন,
এগুলো শোভাযাত্রা দেখার জন্য এখন যেমন মহকুমার ওই প্রশাসন থেকে মানে রুট ঠিক করে দেয় কোন দিক দিয়ে যাবে এবং ওয়ান ওয়ে রুট করে দিয়ে দেয়, ঠিক আছে। ওই জন্যে মানুষ 5-6 দিন আগে থেকে মানে যাতে বসে সুস্থভাবে দেখতে পায় ওই জন্য জায়গাটা রেখে দেয়।
কার্তিক লড়াইয়ের দিন কয়েক আগে থেকেই শুরু হয়ে যায় এই জায়গা দখল। সব মিলিয়ে এই জায়গা দখলের ছবি যেন প্রমাণ করে দিচ্ছে যে কাটোয়ার মানুষের কাছে কতটা আবেগের এই কার্তিক লড়াই। সারা বছর এই শহরের মানুষ অপেক্ষায় থাকেন শুধুমাত্র এই কার্তিক লড়াইয়ের জন্যই। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, local18 Bangla.